আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য চাষী ভাইয়া বন্ধুরা যারা হাজার থেকে বারোশো পিস কেজিতে থাজ জাতীয় পাঙ্গাস মাছের পোনা মজুদ করতে চান তারা এই সাইজের মাছের পোনাগুলো নিতে পারেন সাইজ দেখতে পাচ্ছেন আঙ্গুলের সাইজ যদি হিসাব করি তাহলে দেড় দুই অর্থাৎ দুই সাইজের বেশি মাছের পোনা এখানে যা হাজার থেকে বারোশো পিস এক হাজার থেকে দুই হাজার পিস তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস এই সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বিশেষ করে আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এই মাছের পোনাগুলো যদি আপনারা পুকুরে নার্সিং করতে চান নার্সিং করতে পারেন আর সরাসরি কালচার হিসেবেও মাছের পোনাগুলো দিতে পারেন নার্সিং করতে পারেন প্রতি শতাংশে তিনশো থেকে নার্সিং করতে হলে প্রতি শতাংশে আপনি বারোশো থেকে তেরোশো পিস নিতে পারেন আর যদি কালচার করতে পারেন তাহলে কালচার করতে হলে প্রতি শতাংশে দেড়শো দুশো করে চাষ করতে পারেন দেখতে পাচ্ছেন মাস্টার সাইজগুলো এগুলো মেপে দেওয়া হচ্ছে আরেকটা পারল